আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি প্রতি সুলতানা আছি ইমন এন্টারপ্রাইজে। আর আজকে দেখাবো স্টেনলেস স্টিলের বেশ কিছু কলস, জগ, স্টোরেজ ডাব্বা, তারপরে হচ্ছে গিয়ে টিফিন বক্স বা লাঞ্চ বক্স। এগুলো বিস্তারিত জানতে হলে আমাদের সাথে পুরো ভিডিও জুড়ে থাকতে হবে। তবে শুরুতেই আমরা সব লোকেশনটা একটু ক্লিয়ার করি। ইমন এন্টারপ্রাইজ, দোকান নাম্বার ৭৯-৮০, নিউ সুপার মার্কেট, দক্ষিণ ভবন, দ্বিতীয় তলা, ১৪ নাম্বার গলি। আগে দুটো ফোন নাম্বার ছিল, এর পাশাপাশি একটা টিএনটি নাম্বার ছিল, নতুন করে একটা নাম্বার যুক্ত হয়েছে 01323722331। এই নাম্বারে সরাসরি কল দিলেও পারেন, আবার চাইলে হোয়াটসঅ্যাপ ইমোতে নক দিলেও আপনারা ভাইয়াদেরকে পাবেন। তো জুবাইর ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম আপু, আমি ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আমি ভালো আছি। আজকে তো বেশ কিছু ভ্যারাইটি রাখছেন স্টিলের প্রোডাক্টের মধ্যে, কোনটা দিয়ে স্টার্ট করব আমরা?
হ্যাঁ, অনেকগুলো আপু, যেহেতু সামনে ডিসেম্বর ক্লোজিং, জানুয়ারি ফার্স্ট, তো আমাদের বাসাতে বাচ্চারা থাকে, বাবুরা, শখের বাবু, ভালোবাসার বাবু, কি হয় আমরা যে প্লাস্টিক টিফিন বক্সগুলো ইউজ করি বা আমরা অফিসের যে টিফিন বক্সগুলো প্লাস্টিকের ইউজ করি, সেক্ষেত্রে হয় কি আপু, এটা হাইজিনিক না, কিন্তু
হুম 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 একটা সময়ের পরে গিয়ে হলেও কিন্তু ওটার মেয়াদ যায়।
এটা স্বাস্থ্যসম্মত। যদি ফুড গ্রেড লেখা থাকে, বাট হয়তো কিছুদিন থাকে ওইটার অপশনটা।
হ্যাঁ, সেইটাই, সেটা আসলে কতদিন, কয় বছর আমরা তো জানি না।
জি, তো সেজন্যই আপু কিছু ইন্ডিয়ান এসএসের কিছু টিফিন বক্স আছে, দেখেন কত কিউট,
হুম, ওয়াও, খুবই সুন্দর হার্ট শেপ।
একেবারে যেরকম হার্ট শেপ, অনেক কিউট, সম্পূর্ণ ফুড গ্রেড, স্বাস্থ্যসম্মত।
হুম, স্বাস্থ্যসম্মত,
প্লাস এটা হচ্ছে আপু নন ম্যাগনেট ডাবল পার্টের, এই যে ডাবল পার্ট।
নন ম্যাগনেট SS। ও, ডাবল পার্ট, কিউট।
নিচে আপনি রুটি সবজি দিলেন, বা এখানে ডিম ভাজা দিলেন, সবজি দিলেন, আদার্স কোনো আইটেম দিলেন, জি রুটি দিলেন।
হ্যাঁ, হুম, অথবা এখানে ভাজি ডিম ভাজা দিলেন, নিচে রুটি দিলেন, যেভাবে আপনার ভাল লাগে।
হ্যাঁ, এটা আপনি চাইলে অনেক সময় একটু মার্কেটিং করতে আসেন, অনেক সময় আপনার একটু খিদা লাগে, সাধারণত আমরা একটু স্ন্যাক্স খাই বা একটু একটু চিপস জুস এগুলো খাই, না খাই আপনি একটু ফ্রুটস নিয়ে আসেন, একটু খেজুর নিয়ে আসেন, একটু হালুয়া নিয়ে আসেন, আর খাইলেন ইনশাল্লাহ আপনার পেট ভালো ছিল।
হার্ট শেপ। হুম হুম হুম, বাসা থেকে একটু সালাদ নিয়ে আসেন। হ্যাঁ,
বা অবশ্যই বাসায় অফিসে যায় অনেকে, বাইরে অফিসে পড়ার সাথে একটু নুডলস পাকায় দিয়ে দিলেন, অনেক খুশি হবে ইনশাল্লাহ।
হুম হুম, অবশ্যই।
যেহেতু এটা খুশি একটা প্রোডাক্ট,
এবং দীর্ঘ সময় এটার মধ্যে খাবারটা ফ্রেশ থাকবে।
ফ্রেশ থাকে, ভালো থাকে, ফুড গ্রেড হাইজিনিক থাকে আপু।
আচ্ছা, তো
যদি না হারায় চোর না নেয় আপু, 5 বছর বাড়ি চেঞ্জ করতে হবে ইনশাল্লাহ।
হুম,
এটা অনেক বড়, দেখেন আমি হাতটা কিন্তু অনেক বড়, দেখেন আপু, এই যে অনেক বড়,
হ্যাঁ, হার্ট শেপ, মানে এক কথায় এটা লাঞ্চ বা টিফিনের জন্য পারফেক্ট সাইজ।
জি অনেক বড় একটা সাইজ, দাম হচ্ছে মাত্র 1150 টাকা, ঠিক আছে, পিওর আছে আপু।
আচ্ছা, পিওর SS, এটার মধ্যে স্কোয়ার।
এটা হচ্ছে স্কোয়ার আপু, ঠিক আছে, এটাই হচ্ছে স্কোয়ার। এটা হচ্ছে মেবি একেবারে একটু ই করা আছে, দেখেন কোনাটা খুব সুন্দর একটা ই করা আছে।
হুম, হ্যাঁ, আচ্ছা, হুম,
এবং এটা হচ্ছে আপু দুই পার্টের, আমি এটা একটু খুলে দেখাই। এই যে এটা একটা পার্ট, এটা একটা পার্ট, দুইটা পার্ট।
আচ্ছা, অনেক অনেক একজন মানুষের জন্য বেশ পারফেক্ট একটা সাইজ,
দেখেন বেশ বড় কিন্তু, ভিতরে অনেক বড় কিন্তু, বেশ পারফেক্ট একটা সাইজ। আবার দেখেন লকটা কিন্তু অনেকে বলতে পারে লক খুলতে পারবে, দেখেন এই যে হালকা একটু লক কিন্তু, কিন্তু এই একটা খুব সুন্দর লক কিন্তু আপু, সহজে বাবুরা খুলতে পারবে।
একদম এয়ারটাইট। হুম, হ্যাঁ হ্যাঁ, নড়াচড়ায় খাবার পড়বে না। হ্যাঁ, বাবুরা সহজে খুলতে পারবে।
জি এটা, জি এটা হচ্ছে আপু মাত্র 1050 টাকা।
আচ্ছা, তারপরে একটা আছে মনে হয় তিন পার্ট।
জি এটা হচ্ছে আপু ডিলাক্সের, এটা তিন পার্টের। জি এটা একেবারে তিন পার্ট।
হ্যাঁ, আমার ওইটাই মনে হচ্ছে না।
কিভাবে তিন পার্ট দেখেন, নিচে একটা পার্ট সুন্দর, এরপর হচ্ছে আপু এ একটা পার্ট আরো সুন্দর, এরপর হচ্ছে এ একটা পার্ট।
হ্যাঁ, এই একটা পার্ট, আর একটা বাটি। হ্যাঁ, আর এটা হচ্ছে সালাদ বা ডিম পোস্ট বা ইয়া দিলে এটা।
ডিম পোস্ট, সালাদ, সস, চাটনি, যেটা আমরা যেটাই দেই,
আমি মনে করি যে আপনার বাচ্চা, অনেকের বাচ্চা আছে চুজি, যে ডিমের সাথে ভাজি মিলিয়ে দিলে তার ভালো লাগবে না, তো তাদের জন্য এই ধরনের টিফিন বক্স খুবই কাজের।
এই যে খাবে না। জি বেশ, দেখেন অল্প জায়গার ভিতরে তিনতলা বাড়ি, অল্প জায়গার ভিতরে।
হ্যাঁ, খুবই কাজের একটা জিনিস।
জি, এটা হচ্ছে আপু মাত্র 1250 টাকা। জি, এরপরে আমরা গত ভিডিও দেখাইছিলাম কিছু সুন্দর বাটির সেট
1250, ওকে ফাইন। যেটা আমরা চাইলে অফিসে খাবার নিতে পারবো এক পার্ট, আবার চাইলে ফ্রিজে খাবার রাখতে পারবো, চাইলে গুঁড়ো, হ্যাঁ এভরিথিং এভরিথিং নিতে পারবো সেট।
রাখতে পারবো, সার্ভ করতে পারবো, কোথাও নিতে পারবো, আবার বাসা বাইরে কোথাও গেলে তখন কিন্তু নেওয়া যায় আপু। তো আমরা এটা হচ্ছে একটা স্কোয়ার সেট, আমরা এর আগে ভিডিও দেখাইছিলাম।
হুম হুম এই প্রিন্টগুলা কিন্তু উঠবে না।
দেখেন খুব সুন্দর কাজ করা, এই যে খুব সুন্দর কাজ করা মহিপালের, উঠবে না। জি আপু, এটা হচ্ছে আপু তিনটার একটা সেট, দাম হচ্ছে মাত্র 1700 টাকা আপু।
আচ্ছা, এই তিনটার সেটটা কিন্তু আমি বলবো না যে একেবারে ছোট আবার একেবারে অতিরিক্ত বড়, এটা মাঝারি ধাঁচের একটা সেট, ঠিক আছে?
জি, একেবারে অতিরিক্ত বড় না, একেবারে ছোট না, আপনি বাসায় ইউজ করতে পারবেন, অফিসিয়াল আবার ইউজ করতে পারবেন এটা।
এটা তিনটার সেটের দাম অতিরিক্ত ছোট না, 1700 টাকা তিনটা।
জি, তিনটে 1700 টাকা, ঠিক আছে।
ওকে ফাইন। তারপরে দেখবো ডিম শেপ, ওভাল শেপ, এটাও মাঝারি আছে, তবে এটার মধ্যে এই একটা কিন্তু বেশ ভালো বড় বলবো।
এরপর হচ্ছে ডিম শেপ, ওভাল শেপ, ডিম শেপ যেটা বলি, সুন্দর সাইজ আপু, দেখেন অনেক বড়, ঠিক আছে। এটা 3 নাম্বার, 4 নাম্বার, 5 নাম্বার আপু, তিনটা সাইজ, খুব সুন্দর একটা ডিম আকৃতির সেট।
তিনটা সেট।
এই যে এটা হচ্ছে আপু মাত্র 1500 টাকা, মাত্র 1500 টাকা।
হ্যাঁ, দাম পড়বে ভাই 1500 টাকা। তারপরে হচ্ছে
আচ্ছা, এই একটা সেট, এটা কিন্তু একেবারে ডিম আকৃতিও না, গোলও না, এটা নতুন একটা শেপ এটা আপু।
হ্যাঁ স্কোয়ার, স্কোয়ার না,
এটা কিন্তু লুজও নেওয়া যায় বা সেটও নেওয়া যায়।
তাই লুজ বলে দেন না একটু।
হ্যাঁ, এটা লুজ আসছে, যেটা ছোট সাইজটা দেখেন, এটা কিন্তু অনেক সুন্দর কিউট, একটু বড় আছে, খুলে দেখাই, দেখেন অনেক একটা টিফিন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা বাচ্চাদের টিফিনের জন্য পারফেক্ট সাইজ ভাই। আপনার বাচ্চা যদি ক্লাস 4-5 পর্যন্ত পড়ে তাও পারফেক্ট সাইজ।
জি জি, খুব সুন্দর একটা সাইজ কিন্তু আপু এটা।
হ্যাঁ,
তো এটা আপনার যা সিঙ্গেল নেবেন, 1 নাম্বার সাইজ 500 টাকা, 600, 3 নাম্বার সাইজ 700।
এক নাম্বার সাইজটা হচ্ছে 500, 2 নাম্বার সাইজ 600, 3 নাম্বার সাইজ 700, বা তিনটা মিলিয়ে নিলে
যারা হচ্ছে পুরো সেট নেবেন মাত্র 1650 টাকা, 150 টাকা ডিসকাউন্ট, 1650 টাকা।
1650। ওকে ফাইন, তিনটায় মিলে 150 টাকা ডিসকাউন্ট, ভালো।
জি, এরপরে এটা হচ্ছে একটা বড় একটা সেট, আমরা এর আগেও বিক্রি করছি।
অনেকে এগুলাকে রুটি বক্সও বলে, আবার অনেকে আবার স্টোরেজ বক্স বলে।
জি, এখানে হচ্ছে হাফ কেজি মাংস, 0.75 কেজি মাংস, 1 কেজি মাংস। এটা হচ্ছে আপনার 10 নাম্বার, 11 নাম্বার, 12 নাম্বার।
আচ্ছা, ইউনিভার্স
এই 3 পিসের সেটের দাম হচ্ছে আপু মাত্র 1850 টাকা। বাট এর ভিতরে আমরা আরেকটা মডেল দেখেছিলাম, টমেটো মডেল, বল একটু একটু টমেটোর মতো ছিল, ওই সেটটা আমার কাছে আছে, দাম হচ্ছে মাত্র 2250 টাকা, ঠিক আছে।
1850। হ্যাঁ হ্যাঁ, টমেটো, একটু একটু টমেটো হাড়ির মতো, ঠিক আছে। আর মাইপালের যেটা আছে,
মাহিপালের সবচেয়ে বড় সাইজ সেট যেটা, এটা হচ্ছে আপু 5 পিসের একটা সেট হয়, বাট একটা দোকানে রেখে গেছে, আমি আনতে পারিনি ভুলে।
হুম হুম হ্যাঁ, কোনো সমস্যা নেই।
5 পিসের সেটের দাম বলে দিব।
মানে 10, 11, 12, 13 এরকম।
জি, 14, 10, 11, 12, 13, 14।
আচ্ছা, 10, 13, 14।
জি, তো এই সেট 5 পিসের সেটটা যারা নেবেন, এটা আগে বিক্রি হয়েছে আমাদের 3500 3800, বাট এখন দাম হচ্ছে 4500 4800 টাকা, বাট আমরা রাখবো হোলসেল প্রাইস মাত্র 3800 টাকা 5 পিস আপু, মাত্র 3800 রাখবো আপু।
আচ্ছা, হ্যাঁ, কত? 5 পিস 3800ই রাখছেন, ঠিক আছে, thank you ভাইয়া।
জি,
আচ্ছা, এর পাশাপাশি আমরা পেছনে যে একটা স্কোয়ার, আমাদের ওই যে যেটা বলছিলাম যে একদম বাসায় মেহমান আসলে আপনি বুফের মতো খাবারও সার্ভ করতে পারবেন, আবার চাইলে ফ্রিজেও রাখতে পারবেন।
আবার ফ্রিজও রাখতে পারবেন, আবার চাইলে টেবিলও গরম করতে পারবেন, ইলেকট্রিক চুলা ইউজ করতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ,
তো আপু এটা আল্লাহর রহমতে আপনার ভিউয়ার্স অনেক পছন্দ করছে।
আলহামদুলিল্লাহ।
এটা অনেকেই 2টা 3টা 5টা করে নিছে, তা আমাদের স্টক একটু সীমিত, যার কারণে আমি এটা আনার উদ্দেশ্য হচ্ছে এটা বলে দেওয়ার জন্য স্টক কিন্তু একটু সীমিত, একটু নিয়ে নিন জি ইনশাল্লাহ।
ও বাহ, যারা নিবেন ফার্স্ট ফার্স্ট অর্ডার করবেন।
এটা তো আপু সাইজ কিছু বলার নাই, নতুন করে আইডিয়া তো আমাদের আগে ভিডিওতে দেওয়াই ছিল।
হ্যাঁ, যেমন এটার মধ্যে আমরা 1 কেজি প্লাস রাখতে পারবো, এটার মধ্যে 2 কেজি, একদম ছোটটাই 2 কেজি।
আমাদের 2 কেজি মাংস, 2 কেজি মাংস, 4টা সোনালী মুরগি, 4টা সোনালী মুরগি, 2 কেজি মাছ, আনাম মাছ সবাই সবাই রেখে দিবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
এটা হচ্ছে মাত্র 900 টাকা, এক নাম্বার।
মাঝারি সাইজটা কয় কেজি?
এটা হচ্ছে মাঝারি, এটা হচ্ছে আপু 3 থেকে 4 কেজি মাংস, 6টা থেকে 8টা মুরগি রাখতে পারবেন।
3 থেকে 4। আচ্ছা,
যদি মাছ রাখেন 3 কেজি রাখতে পারবেন।
ভাইয়া কিন্তু কাঁচা মাংসের কথা বলছে, আবার রান্না করলে হয়তো 1 কেজি পরিমাণ কমায় ফেলেন আপনারা, কারণ ঝোল টোল তেল তেল থাকবে।
জি কাঁচা মাংস কিন্তু, হ্যাঁ ঝোল থাকে, আলু থাকে, মশলা থাকে।
হ্যাঁ হ্যাঁ, ওইটাই
জি এটা মাঝারি দাম হচ্ছে মাত্র 1200 টাকা।
1200। আর সেটা সবচেয়ে বড়
আর এটা হচ্ছে 15, সবচেয়ে বড় সাইজ, এখানে আপনার 5 কেজি মাংস আসবে, 5 কেজি মাছ রাখবেন, 8 থেকে 10টা মুরগি রাখবেন, রোস্টের মুরগি যেগুলো আমরা রাখি, সোনালী মুরগিগুলো।
5-7। আচ্ছা,
এটা হচ্ছে আপু মাত্র 1500 টাকা, 1500 টাকা।
1500। ঠিক আছে ভাই।
এরপরে আমাদের আছে হচ্ছে সবচেয়ে শীতের যে জিনিসটা, সেটা হচ্ছে একটা স্টিমার আপু। আমরা অনেকে অনেক ধরনের স্টিমার বাজারে কিনি আপু, অনেক হালকা কিনি, 1 ধাপ 2 ধাপ 3 ধাপ 4 ধাপ কিনি স্টিমার, বাট এত কোয়ালিটিফুল হয় না।
অনেক ডিজাইন হয়, অনেক ডিজাইন হয়।
যেটা হচ্ছে এই যে JX ব্র্যান্ডের আপু, JX ব্র্যান্ডের ভিতরে একটু খেয়াল করেন, দেখেন এটা গ্লাসের ঢাকনা খুব সুন্দর, এখানে আবার SS।
আচ্ছা, হ্যাভি, ওয়েটটা হ্যাভি, অর্ধেক গ্লাস অর্ধেক SS.
আমি দেখেন এটা এখানে সরাই ফেললাম, এটা দেখেন অনেক সুন্দর কিন্তু স্টিমারটা।
হ্যাঁ,
কিন্তু এই স্টিমারটা আপনি, এটা শুধু স্টিমার না আপু, এটা 12 মাস কাজ করতে পারবেন।
একদম ঝুড়ি স্টাইলের। পরে এটা, হ্যাঁ, এটা ওই যে আমরা ইয়া হিসাবে, জালি হিসাবে।
শাকসবজি ধুইবেন, গুঁড়া মাছ টাছ ধুইবেন, জাল হিসাবে কিন্তু কাজ করতে পারবেন আপু।
হ্যাঁ,
প্লাস স্টিমার আপনি ইউজ করলেন না, দেখেন অনেক মারাত্মক সুন্দর একটা স্টিমার আপু।
এটা ক্যাসারল, সবচেয়ে সুন্দর ক্যাসারল।
এখানে আপনার 2 কেজি থেকে 3 কেজি মাংস হবে, পোলাও হবে 1 কেজি খুব সুন্দরভাবে হবে, 1 কেজি চালের খিচুড়ি করতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
দেখেন কত কিউট, দেখছেন কালো গ্রিপ দেওয়া আছে, জি কালো গ্রিপ দেওয়া আছে আপু, এবং ডাবল তলা দেওয়া আছে, যে কোনো চুলে আপনি ইউজ করতে পারবেন, ঠিক আছে।
12 মাস আপনি ইউজ করবেন। আচ্ছা, এটা কত সিএম ভাই, আইডিয়া আছে?
এটা সিএমটা হচ্ছে আপু, হ্যাঁ 26 সিএম, 26 সিএম।
ভুল, 26, 26 সিএম। দাম কেমন পড়ছে স্টিম?
দাম হচ্ছে আপু মাত্র 3000 টাকা, 3000 টাকা 26 সিএম।
3000 টাকা। আচ্ছা,
বাজারে সব থেকে বেস্ট কোয়ালিটি ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।
প্রোডাক্ট হাতে পেয়ে পছন্দ করতে হবে, ঠিক আছে।
আচ্ছা,
তো আপু
এরপরে কি দেখতে পারি?
এরপরে আমাদের কাছে কিছু জগ আছে, কিছু কলস আছে স্টিলের, দেখেন টুইন টাওয়ার সহ ছোট ছোট ডিব্বাগুলো আছে।
হ্যাঁ, হুম হুম, আচ্ছা,
তবে আজকের ভিডিওটা এ পর্যন্তই থাকবে, কারণ ভিডিওটা বড় হইলে অনেক সময় লেগে যায়, বাট আমাদের হাতে সময় কম, আপনারাও দেখতে অনেক সময় মানে ধৈর্য হারায় ফেলেন।
হ্যাঁ, হুম
এই কারণে আজকে আমরা শুধু এটা আইডিয়া দিলাম, ইনশাল্লাহ এই প্রোডাক্টগুলোর দাম জানবেন নেক্সট ভিডিওতে, ঠিক আছে।
হুম, নেক্সট ভিডিওতে। ওকে, অসংখ্য ধন্যবাদ ভাইয়া। তা যাওয়ার আগে আমরা ডেলিভারি প্রসেস আর ইয়াটা একটু জানবো।
তো যারা হচ্ছে জি এটা হচ্ছে আমাদের সব অ্যাড্রেস হচ্ছে ইমন এন্টারপ্রাইজ, 79-80 নাম্বার দোকান, ঢাকা নিউ সুপার মার্কেট, দ্বিতীয় তলা 14 নাম্বার গলি।
হ্যাঁ, ওকে,
এখানে যারা ঘরে বসে হোয়াটসঅ্যাপে কেনাকাটা করবেন অনলাইনে, তারা আমাদের এই দুইটা নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো আছে। যারা মার্কেটে এসে কেনাকাটা করবেন বা ডিরেক্ট ফোন দিবেন, হাতে রাখা নাম্বারটা আমাদেরকে ফোন দিবেন, এই নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো কিন্তু আছে।
এই নাম্বারে সরাসরিও কল দেওয়া যায়।
জি।
ঘরে বসে স্ক্রিনশট দিবেন, প্রোডাক্টের ছবি দাম নিবেন, দেন মাত্র 200 টাকা অ্যাডভান্স করবেন।
মাত্র
যে কোনো প্রোডাক্ট 200 টাকা অ্যাডভান্স করবেন, ঘরে বসে প্রোডাক্ট হাতে পেয়ে বাকি ওখানে দিবেন ইনশাআল্লাহ।
আচ্ছা, আরেকটা জিনিস অনুরোধ করব, ইদানিং অনেক প্রতারক চক্র আমাদের ভিডিও কপি করে অন্য নাম্বার দিয়ে ওরা অনেক হচ্ছে কি আপনাদেরকে যে দামটা লেখা থাকে প্রোডাক্টের সেই দামের পুরো টাকাটা চায়। তো এই প্রতারক চক্রদের হাত থেকে বাঁচার জন্য আপনারা দরকার হলে ভিডিও কল দিবেন বা ইমন এন্টারপ্রাইজ নাম্বারটা সেভ করে তারপরে দরকার হলে ভিডিও কল দিয়ে যাচাই বাছাই করে নেবেন। অসংখ্য ধন্যবাদ জুবায়ের ভাই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
জি ইনশাআল্লাহ।